সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, ভূগোল প্রথম পত্র, ষষ্ঠ অধ্যায়, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। আজকে আমার এই বিষয়ে নয় নম্বর ক্লাস। ইতিপূর্বে আমি আটটি ক্লাস নিয়েছি এই জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন এই অধ্যায়ে। আজকে আমার আলোচ্য বিষয় হবে মৌসুমী জলবায়ুর কিছু বৈশিষ্ট্য নিয়ে এবং মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝায় এই বিষয়টা নিয়ে। এটা আমার ইউটিউব চ্যানেল নিচে নাম Md Akbar Ali, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করছি। প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মৌসুমী জলবায়ুর পাঁচটা বৈশিষ্ট্য লেখো। মৌসুমী জলবায়ুর পাঁচটা বৈশিষ্ট্য লিখতে গেলে আসলে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য যখন বড় প্রশ্ন আসবে তখন অনেকগুলো বৈশিষ্ট্য এখানে আছে। তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বারিপাতের উপর ভিত্তি করে অনেকগুলো বৈশিষ্ট্য আমরা এখানে পেয়ে থাকি। প্রথমে আসলে সংজ্ঞাটা দেওয়া উচিত, ঋতু পরিবর্তনের সাথে সাথে যে জলবায়ু অঞ্চলের বায়ু প্রবাহের দিক পরিবর্তন হয় তাকে আমরা মৌসুমী জলবায়ু বলি। এই মৌসুমী জলবায়ুর পাঁচটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমাদের যেহেতু এটা দুই নম্বর বা তিন নম্বরের প্রশ্ন আসবে, এখানে এইটুক লিখলেই হবে। ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর গতি পরিবর্তন হয়। ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর গতি ও দিক উভয়ই পরিবর্তন হয়। একটা প্রধান বৈশিষ্ট্য এই মৌসুমী জলবায়ুর। গ্রীষ্মকাল গ্রীষ্মকালে জলভাগ থেকে স্থলভাগের দিকে, শীতকালে স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হয়। বায়ু প্রবাহের ক্ষেত্রে সাধারণত আমরা কি দেখি, এই যে মৌসুমী যে জলবায়ু অঞ্চল আছে, গ্রীষ্মকাল থেকে গ্রীষ্মকালে এই জলভাগ থেকে স্থলভাগের দিকে বায়ু প্রবাহিত হয়, আর শীতকালে স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হয়। এবং এটাকে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু বলা হয়।
গ্রীষ্মকাল বৃষ্টিবহুল, শীতকাল প্রায় বৃষ্টিহীন থাকে। এখানে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় স্থলভাগে, আর শীতকালে বৃষ্টিপাত হয় না বললেই চলে। বৃষ্টিপাতের বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ অধিক অন্যান্য জলবায়ু অপেক্ষা এই জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অধিক। গ্রীষ্মকালে বায়ুতে আর্দ্রতার পরিমাণও বেশি থাকে। গ্রীষ্মকালে বাতাসে আর্দ্রতার পরিমাণও বেশি থাকে। যাই হোক, আমরা এতটুকু আলোচনা করতে পারলে এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। যাই হোক, আমরা দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হচ্ছে মৌসুমী বিস্ফোরণ কাকে বলে ব্যাখ্যা করো। মৌসুমী বিস্ফোরণ জুন মাসের প্রথম দিকে অর্থাৎ গ্রীষ্মকালে ভারতীয় স্থলভাগের উষ্ণতা তার পার্শ্ববর্তী জলভাগের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে। অর্থাৎ স্থলভাগে গভীর নিম্নচাপ এবং জলভাগে গভীর উচ্চচাপ বিরাজ করে। এই সময় বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগরের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হওয়ার সময় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে ভারতে প্রবেশ করে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায়। একে মৌসুমী বিস্ফোরণ বলা হয়। তাহলে এটা যদি আমরা ব্যাখ্যাতে আসি, কি বলছে, জুন মাসের প্রথম দিকে এই যে ভারত, ভারতে কি হয় যে স্থলভাগে গভীর নিম্নচাপের অবস্থান লক্ষ্য করা যায় এবং জলভাগে গভীর উচ্চচাপের অবস্থান লক্ষ্য করা যায়। এ সময় এই যে আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম, এই যে সাউথ ওয়েস্ট মনসুন, দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ু আছে, প্রচুর পরিমাণ জলীয় বাষ্প নিয়ে এই ভারত এবং বাংলাদেশের দিকে চলে আসে। তখন এই ভারত এবং বাংলাদেশের স্থলভাগে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টিপাত হতে থাকে। একেই মৌসুমী বিস্ফোরণ বলে বা বাস্ট অফ মনসুন বলা হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।